আমাদের দেশে মানুষ আসলে যখন ভোট দেয় তখন ওই জন্য ভোট দেয় না যে লোকটা খুব ভালো বা সে আমার পছন্দের বা হচ্ছে তারে দিলে তো কাজ হবে বেশি। অধিকাংশ ক্ষেত্রে কেউ কেউ হয়তো বা এটা বুঝে দেয়, অধিকাংশ ক্ষেত্রে ভোট দেয় তারে যারে মনে করে যায় জিতবে, এই জিতবো আর এই ভোটটা দেই, ভোটটা দিলে ফালানি যেত না, তখন এইভাবে ভোটটা দেয়। তো মূল প্রসঙ্গে আসি, বর্তমানে আমাদের দেশে একটা সিস্টেম নিয়ে খুব আলোচনা হইতেছে, সেটা হচ্ছে যে পিআর পদ্ধতি। এখন এই পিআর পদ্ধতি অনেকে বোঝে, অনেকে বোঝে না। পিআর পদ্ধতিটা হয়েছে মূলত হচ্ছে যে আনুপাতিক হারে সিট বন্টন ব্যবস্থা সংসদে। এটা হচ্ছে এরকম যে সারা বাংলাদেশ থেকে একটা দল কত পার্সেন্ট ভোট পাবে এইটার উপর নির্ভর করবে যে সে সংসদে কতটা সিট পাবে। এখন কোনো আসনে যদি সে জিতে নাও জিতে সেটা সমস্যা নাই, কিন্তু ওই আসনের 10টা ভোট পাইলে 10টা ভোট কাউন্ট হবে, আবার বেশি পাইলে বেশি কাউন্ট হবে, না পাইলে সেটাও কাউন্ট হবে। তো এইটার উপর নির্ভর করে সে সংসদে সিট পাবে। আর আমাদের দেশে বর্তমানে যে সিস্টেমে নির্বাচন হয় সেটা হচ্ছে কোনো আসনে দুইটা প্রার্থীর মধ্যে একটা প্রার্থী যদি একটা ভোটও বেশি পায় তাহলে সে বিজয়ী, বিজয়ী সংসদে আসন পাবে, যে পরাজিত তার এই ভোটগুলো আর কোনো কাউন্ট হবে না। তো এর জন্য মোটামুটি অনেক দলেরই দাবি যে পিআর পদ্ধতি যদি আসে তাহলে হচ্ছে ভালো হবে, আবার অনেকের অনাগ্রহ আছে। তো পিআর পদ্ধতি কি ভালো না মন্দ সেটা নিয়ে আবার হচ্ছে অনেক যুক্তিতর্ক আছে যে হচ্ছে সরকার কতটুকু সামর্থ্য নিয়ে কাজ করতে পারে পিআর পদ্ধতির সরকার, আবার মানে অনেক ব্যাপার স্যাপার আছে। তো হচ্ছে ভালো মন্দ নিয়ে বিতর্ক আছে, তো সেটাতে আমরা না গেলাম। তো আমরা যদি বলি যে যদি পিআর পদ্ধতি না আসে, যদি পিআর পদ্ধতিকে সবাই সমর্থন দেওয়া মানে ওইটারে কার্যকর না করে, তাইলে সমাধান কি? তাইলেও একটা সমাধান আছে, সেটা হচ্ছে গিয়া যে পিআর পদ্ধতি আসলে ভালো, যদি না আসে তাহলে সমাধান হচ্ছে বা একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে ধাপে ধাপে নির্বাচন। ধাপে ধাপে নির্বাচন কীরকম? যেমন আমাদের দেশ হচ্ছে প্রায় 18-20 কোটি মানুষের দেশ, এত বড় মানে জনসংখ্যার একটা দেশ, কিন্তু আমাদের দেশে যে আইন শৃঙ্খলা আছে এটা খুবই ভঙ্গুর। তো সেই ক্ষেত্রে নির্বাচনের সময় দেখা গেছে যে আরও এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা হয়। তো সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা যে ঠিক রাখা, এটা আইন আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের দ্বারা সম্ভব না। তো ওই ক্ষেত্রে নির্বাচনের সময় সারা দেশটারে কয়েকটা ভাগে ভাগ করা যেতে পারে। ফর এক্সাম্পল যদি আমরা বিভাগগুলো দেখি যে আমাদের দেশে 8টা বিভাগ আছে, 8টা বিভাগে যদি 8 ধাপে নির্বাচন নেওয়া হয় অথবা দুইটা বিভাগ একসাথে 4 ধাপে নির্বাচন নেওয়া হয়, নির্বাচন করা হয়, তাহলে হচ্ছে গিয়া ওই সময় নির্বাচনের সময় বিপুল পরিমাণ সেনাবাহিনী মোতায়েন রাখার সুযোগ আছে, বা বিজিবি সেনাবাহিনী সহ আরও যেসব সামরিক বাহিনীগুলো আছে তাদেরকে মোতায়েন রাখার সুযোগ আছে। তখন হচ্ছে আমাদের দেশে যেটা হয় যে হচ্ছে নির্বাচনের সময় যেই এলাকাতে যেই দলের প্রভাব বেশি, ওই এলাকাতে ওই দল হচ্ছে যে ভোট কেন্দ্রগুলো দখল করে বা ভোট কেন্দ্রগুলো দখল না করলেও একটা এমন ধরনের ছায়া আধিপত্য বিস্তার করে, যারা ভোট দিতে যায় তারা মনে করে যে যাই জিতবো এর এই ভোটটা দেই, যাই জিততো না হ্যাঁ ভোট দিলে ফিরা খামো এখান থেকে, বা হচ্ছে মানে এখানে ওই পরিবেশ থাকে না। তখন হচ্ছে যে জিতবো মনে করে তারে ভোটটা দেয়, বা নয়তো যদি দেখা যায় পরিবেশ নাই তাহলে হচ্ছে ভোট কেন্দ্রে যায়ই না। তো সেই ক্ষেত্রে যদি বিপুল পরিমাণ হচ্ছে যে সামরিক বাহিনী, সেনাবাহিনী বা বিজিবি থাকে, তখন হচ্ছে সে মনে করবে যে না, এখানে তো আমার পছন্দের প্রার্থী বা যে যোগ্য প্রার্থী, যে ভালো প্রার্থী, তারা যদি আমি ভোট দিই তাহলে হচ্ছে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না, তাহলে হচ্ছে মন মতো ভোটটা দিয়ে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে একটা মানে কি বলে একটা ফেয়ার নির্বাচন হওয়ার, একটা সুন্দর নির্বাচন হওয়ার মানে একটা ভালো পরিবেশ তৈরি হবে। আমি যত যাই বলি না কেন, বাংলাদেশে একবারে জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত আমার মনে হয় না যে কোনো সময় হচ্ছে ফেয়ার নির্বাচন হয়েছে। কেন এইরকমভাবে নির্বাচন হয়েছে যে যে এলাকাতে যার আধিপত্য বেশি, যেই দলের আধিপত্য বেশি, ওই এলাকার মানুষ দেখা গেছে যে ওই লোকেরই ভোট দিছে বা তার বিপক্ষে গিয়ে ভোট দেওয়ার মতো চিন্তাও করে না, কেননা দিলেই বিপদ। কিন্তু এখন যদি এইটা করা যাইতে পারে, এটা পিআর পদ্ধতিটা হইলে তো ভালো, কিন্তু পিআর না আসলেও আমি মনে করি এটা একটা বিকল্প সমাধান হইতে পারে।